এখন যেহেতু সবার বাসায় গরুর মাংস আছে, ঝটপট কিন্তু এইভাবে স্যান্ডউইচ তৈরি করে নিতে পারেন। আর এই স্যান্ডউইচটা খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল, একেবারে কেনা স্যান্ডউইচের মতো। তো চলুন Sayema's Kitchen And Vlog-এর সাথেই থাকবেন। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এখানে প্রায় 1 কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর একটু গাজর কুচি দিয়ে দিলাম। এখানে আমার ফ্রোজিং করা ছিল, পাতাকপি দিয়ে দিয়েছি। আর গরুর মাংসটাকে আমি লবণ দিয়ে একেবারে প্রেশার কুকারে শীষ দিয়ে নিয়েছি বেশ কিছুটা সময় নিয়ে, তারপরে ঝুরঝুরা করে নিয়ে এসেছি। যেহেতু এগুলো ফ্রোজিং করা ছিল তাই এর থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে, এই জন্য আমি প্রথমে সবজিটা আর মাংসটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যাতে এর গায়ের থেকে যে পানিটা বের হবে পানিটা আগে থেকে একটু শুকিয়ে নেব।
সেই
এরপরে হাফ টেবিল চামচ এখানে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, একটু আদা পেস্ট, একটু রসুন পেস্ট, সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি মাংসটাকে আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি তাই আমি এখানে প্রথম অবস্থায় বেশি লবণ দিব না, তারপরে এটা পরবর্তীতে লাগলে আমি লবণ দেব। এরপরে কালো গোলমরিচ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচটাও দিতে পারেন। এরপরে 3 টেবিল চামচের মতো আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপরে সামান্য একটু দুধ দিয়ে দিয়েছি। আপনাদের যদি তরল দুধ না থাকে তাহলে কিন্তু আপনারা পাউডার দুধটাও ব্যবহার করতে পারেন। সবগুলোকে আমি খুব ভালোভাবে আগে কিছুক্ষণ মিশিয়ে নেব। যেহেতু আমি ময়দা দিয়েছি, ময়দাটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই একটু মিশিয়ে নেবেন। এরপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ এখানে চিনি দিয়ে দিচ্ছি, অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, যদি টেস্টিং সল্ট না থাকে তাহলে না দিলেও চলবে, কিন্তু চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দেব এবং অনবরত এখানে নিচে লেগে যেন না যায় এজন্য নেড়ে চেড়ে নিলাম। আর পানিটাকে সম্পূর্ণ শুকিয়ে একটা সাইড করে রেখে দিয়েছি। এরপর আমি পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটির যে সাইডের অংশটা আছে সেটা আমি কেটে রেখে দেব। আর এভাবে করে আমি সবগুলো পাউরুটিকে কেটে নিয়েছি। পাউরুটিগুলো কাটার পরে যে সাইডের অংশগুলো থাকবে সেগুলো আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্বস হিসেবে ব্যবহার করতে পারেন। এরপরে সবগুলো পাউরুটি আমি একটু সাজিয়ে নিয়েছি। তারপরে যে টমেটো সস আছে আমি সসটা দিয়ে দিলাম, সবগুলোর উপরে আমি টমেটো সস দিয়ে দেব। একটা চামচের সাহায্যে আমি টমেটো সসগুলোকে খুব সুন্দরভাবে মিলিয়ে নেব। প্রত্যেকটার আগে আপনারা টমেটো সসও দিতে পারেন বা ঘরে যদি তৈরি করা মেয়োনিজ থাকে তাহলে সেই মেয়োনিজটাও দিতে পারেন। এরপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব উপর দিক দিয়ে, একেবারে পুর করে দিব, তাহলে খেতে খুব ভালো লাগে। তারপরে একটার উপরে আর একটা পাউরুটি আমি দিয়ে খুব সুন্দরভাবে যেভাবে স্যান্ডউইচের শেপগুলো দেওয়া হয় ঠিক সেইভাবে করে নেব। তারপর একটা ছুরির সাহায্যে আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। মাঝখান দিয়ে কেটে দুইটা ভাগ করে নেব। দুইটা ভাগ করে নিলে দেখবেন স্যান্ডউইচের শেপ হয়ে যাবে। আর ঝটপট কিন্তু এটাই তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। বাসায় বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। সামনেই যেহেতু স্কুল কলেজগুলো খুলে ফেলবে তাই ঝটপট কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।